আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনি কি একটি ফাউন্ডেশন বাড়ি চাচ্ছেন, সাথে আবার গ্যাসও লাগবে? তাহলে এই বাড়িটি এরকমই হবে ভাই। একদম চারতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিটলি একটি বাড়ি এবং এটার সাথে বৈধ চারটা চুলা আছে, অর্থাৎ ডাবল দুইটা চুলা আছে। এটা হচ্ছে গাজীপুরের নাগাতে, গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নং ওয়ার্ডে। এটা হচ্ছে নাগা মৌজায়। এই বাড়িটি হচ্ছে চারতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট। জায়গার পরিমাণ হচ্ছে পৌনে দুই কাঠা। পৌনে দুই কাঠা জায়গার সাথে একদম রোডের সাথে কিন্তু এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা কিন্তু চারতলা ফাউন্ডেশনের একটি বাড়ি। এই বাড়ির ভালো দিক হচ্ছে এটা পুরো জায়গাটা কিন্তু নিরঙ্কুশ আপনার বাউন্ডারি করা। এখানে বিদ্যুৎ ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, গ্যাসের ব্যবস্থা আছে। ব্যক্তি যিনি ছিলেন উনি খুব শৌখিন এবং ভালো। এই এখানে কিন্তু এই যে গ্যাসের রাইজার দেখেন ভাই, এই যে গ্যাসের রাইজার এখানে আছে। তারপর উনি একটু শৌখিন টাইপের মানুষ, ফুল গাছ টাছ লাগাইছে। এবং বাড়িটা যে করেছেন উনি, এটা কিন্তু খুব ভালো ব্রিক দিয়ে করেছেন, একদম ওই যে গ্যাসে পোড়ানো যে আধুনিক মানের যে অটো ব্রিক্স যেটা, এটা দিয়ে কিন্তু বাড়ি নির্মাণ করছেন। বাড়ির স্ট্রাকচারটা খুব ভালো, বাইরে দিয়ে প্লাস্টার করেন নাই, ভিতর দিয়ে আছে। পুরো জায়গায় কিন্তু এরকম বাউন্ডারি করা ভাই, এই যে এরকম বাউন্ডারি করা। আনওয়ান্টেড যে আমরা আসলে বাড়িওয়ালার চাবিটা আজকে রাখতে ভুল হয়ে গেছে। উনি রিসেন্টলি বাড়ি ছেড়ে ঢাকায় চলে গেছেন, ঢাকায় থাকেন যতটুকু শুনতে পেরেছি। যে এখন না হয়তো চাবি দিয়ে খুলে প্রত্যেকটা ঘর দেখতাম। এখানে কিন্তু টাইলস টুইলস করা আছে, বাথরুম রুমগুলো টাইলস করা নাই। হ্যাঁ, এখানে একতলার মধ্যে পৌনে দুই কাঠার মধ্যে যতটুকু হয় ঠিক ততটুকুই আছে। দুই ভাইয়ের সম্পত্তি। তো এই জায়গাটা কিন্তু বিক্রি করা হবে, আমি বলে দিচ্ছি। এটা কিন্তু উনিশ নং ওয়ার্ডে নাগা নাগাতে। হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নং ওয়ার্ড। এটার লোকেশন যদি আপনি চিনতে চান তাহলে আমি বলবো হচ্ছে যে আপনার এখান থেকে ময়মনসিংহ রোডে দশ টাকা অটো ভাড়া, এখান থেকে শিমুলতলি দশ টাকা অটো ভাড়া, জয়দেবপুর পর্যন্ত যদি যেতেন বিশ টাকা অটো ভাড়া আপনাকে গুনতে হবে। এই যে চমৎকার কেচি গেট দেওয়া কিন্তু বিল্ডিংটা বেশ পুক্ত করে কিন্তু করা। আমরা ভিতরে ঢুকতে পারছি না, অতি দুঃখিত। এখানে মিটার আছে দুইটা, সাবমার্সিবল আছে, হ্যাঁ, সব কিছু মিলে পরিপূর্ণ। কিন্তু রাস্তাটা সরু, রাস্তাটা কিন্তু একটু ছোট। এখানে ছয় ফিটের মতো বা চার পাঁচ ছয় ফিটের মতো রাস্তা, পায়ে হাঁটার রাস্তা। আপনার বাড়িতে যে একটা রিক্সা নিয়ে ঢুকবেন এটার কিন্তু ব্যবস্থা নাই, যেটা বাস্তব সেটা আমাকে বলতে হবে। এখানে যে জায়গাটুকু আছে আপনার পায়ে হেঁটে আসতে হবে, এক মিনিটের রাস্তা। এই যে এখানে চার ফিটের রাস্তা দেখেন, এটার পরে অটো নিয়ে আসতে পারবেন এখান পর্যন্ত, কিন্তু এটুক জায়গা এই ভদ্রলোক যদি ছাড়েন সেক্ষেত্রে আপনি অটো নিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর ঘন ঘনবসতি একটি জায়গা, ভাড়া এবং থাকার জন্য ব্যাপক ভালো। হ্যাঁ, এই যে এই হচ্ছে রাস্তা মূলত। এটা প্রায় দশ ফিটের মতো একটি রাস্তা। এই দশ ফিট রাস্তা থেকে পায়ে হেঁটে এই যে বিল্ডিংটা, এখানে হয়তো অল্প একটু জায়গা আপনাকে হাঁটতে হবে। আর এই ভদ্রলোক যদি অল্প একটু ছাড়েন আর উনি যদি একটু ছাড়েন তাহলে আপনি অনায়াসে অটো অটো রিক্সা বা যে কোনো কিছু নিয়ে কিন্তু আপনার বাড়িতে প্রবেশ করতে পারেন। এখানে বাড়িঘরের অবস্থা কিন্তু ভালো, ফাউন্ডেশন করা প্রচুর বাড়ি, প্রত্যেকটা বাড়ি ফাউন্ডেশন করে কিন্তু এইটা এইটা এবং পরেরটা তিনতলা বাড়ি, ওখানে আবার তিনতলা বাড়ি, এইটাও ফাউন্ডেশন করা বাড়ি। আর এখানে যারা থাকেন তারা বুঝবেন যে এখানে ব্যাপক চাহিদা, জায়গার খুব ভ্যালু। এখানে এই এখান থেকে পাঁচ মিনিট আমরা হেঁটে কিন্তু মেন রাস্তায় যাব কিছুক্ষণের মধ্যে। এই ওই জায়গায় কিন্তু মেন রাস্তায় এক কাঠা জায়গার দাম কিন্তু চল্লিশ লক্ষ করে কাঠা, এক কাঠা জায়গার দাম চল্লিশ লক্ষ টাকা। হ্যাঁ, কোথাও কিন্তু কম বেশি আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশও আছে। যাই হোক, সেটা বলছি না, আমরা যেটাকে বলতেছি সেটা হচ্ছে এখানে বাই পৌনে দুই কাঠা জায়গা গ্যাসের বৈধ রাইজার সহ বিদ্যুৎ এবং পানির ব্যবস্থা সহ একতলা কমপ্লিটলি চারতলার একটা বিল্ডিংয়ের প্ল্যান সহ এই জায়গাটা কিন্তু বিক্রি হবে। এটির দাম কিন্তু উনপঞ্চাশ লক্ষ টাকা মাত্র। তো এই জন্য মাত্র বললাম যে এটা বৈধ গ্যাস পানি বিদ্যুৎ ব্যবস্থা যেহেতু সহ, সেহেতু এটা মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা কেউ নিতে পারেন। যোগাযোগ করবেন আমাদের ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিপ্টের নিচে কিন্তু ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন, ভালো লাগলে আসবেন এবং গঠনমূলক কমেন্টস করুন। ভালো থাকেন, সুন্দর থাকুন। বড়গুলো ভালো এবং এলাকাটা ভালো, পরিবেশ ভালো মোটামুটি। আর রাস্তাটা বিশ ফিটের রাস্তা একটু সরু, কিন্তু অল ওভার এভারেজ রাস্তাগুলো বড়ই আছে, যথেষ্ট ভালো এবং সুন্দর। আজকে এই নাগা থেকে গাজীপুর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ড থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর এই চমৎকার জায়গাটা আপনি নিতে চাইলে আমাদের অবশ্যই ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস থাকে এবং সেখানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।